ভিটামিন সি আমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভিটামিন সি অনেক কাজ করে। তো যাই হোক, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের দেশে অনেকে ভুল করে থাকেন। এই কাজটা দয়া করে আর করা যাবে না। সেটা হচ্ছে ভিটামিন সি কিন্তু রান্না করলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। আমরা জানি টক জাতীয় প্রায় সব ফলেই প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং আমাদের শরীর সুস্থ রাখার জন্য ভিটামিন সি খুব প্রয়োজন। কোথাও কেটে গেলে ভিটামিন সি যদি খাওয়া হয় তাহলে সে ক্ষতস্থানটা কিন্তু দ্রুত শুকিয়ে যায়। এছাড়া আমরা দেখেছি যে ভিটামিন জি সি বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে। আমাদের মাড়িতে যে বিভিন্ন অসুখ হয়, ভিটামিন সি কিন্তু সেটাও অনেকটা প্রতিরোধ করতে পারে। প্রতিদিনই ভিটামিন সি খেতে হবে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে রান্না যে করা হয় আমাদের দেশে, সেখানে যে দীর্ঘক্ষণ ধরে বিভিন্ন জিনিস রান্না করা হয়, বিভিন্ন শাকসবজিতেও কিন্তু ভিটামিন সি থাকে। যদি রান্না করা হয় তাহলে কিন্তু অধিকাংশ ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তাই এটা টাটকা বা ফ্রেশ খাওয়ার চেষ্টা করতে হবে। রান্না করে খাওয়া খেলে ভিটামিন সি কিন্তু আর তেমন থাকে না সে খাবারের মধ্যে। ধন্যবাদ সবাইকে।